কথা বলো না, লাইভ হচ্ছে। বাতাস থেমে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজশাহীতে আজকে রাত থেকেই বৃষ্টি হচ্ছে আর দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে। এই গাছটা কিন্তু বাঁকা মানে বেঁকে গেছে আর কি বাতাসের কারণে। প্রচুর পরিমাণ গরম রাজশাহীতে, তো বৃষ্টি বাতাসের কারণে আবহাওয়া কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে রাজশাহী। আবহাওয়া কিন্তু আরো খারাপ হচ্ছে, মানে আরো অন্ধকার হয়ে যাচ্ছে আবহাওয়াটা, মানে মেঘ আরো ঘন হচ্ছে। মাঝে মধ্যেই আর কি জোরে জোরে বাতাস হচ্ছে। তো ইনশাল্লাহ যদি কালকে আবহাওয়া ঠিক থাকে তাহলে রাজশাহীর যে গোপালভোগ আমের কথা বলছিলাম যে আঠাশ তারিখে ডেলিভারি দেবো, ইনশাল্লাহ কালকে ডেলিভারি দেবো, কালকে আঠাশ তারিখ আঠাশ তারিখ। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা অর্ডার দিয়েছেন, আবহাওয়া যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ কালকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর আবহাওয়া যদি এরকম থাকে তাহলে কিন্তু আম নামানো সম্ভব হবে না।
দেখতে পাচ্ছেন ঝড়ের মানে বাতাসের কারণে এই গাছটা কিন্তু একদম বেঁকে গেছে, গাছটা একদম বেঁকে গেছে। এই হচ্ছে রাজশাহীর অবস্থা। তো আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে শেয়ার করলাম এই জিনিসটা যে আবহাওয়াটা যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ কালকে আমটা ডেলিভারি দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন বাতাস কিন্তু আস্তে আস্তে বাড়ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।